সাকিব অনেক।
Hello friends, welcome to my another travel blog, Travel with Ayan Moni পেজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে যাইতেছি, স্পিড বোটে ভ্রমণ করবো, প্লাস পতেঙ্গা সমুদ্র সৈকতটা একটু ভালোভাবে দেখব। যাই হোক, আমরা একটা সিএনজি ভাড়া করলাম, পাঁচশো টাকা দিয়ে সিএনজি ভাড়া করে আমরা সবাই মিলে পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলাম। পতেঙ্গা সমুদ্র সৈকতে আইসা দেখি যে ভাটা চলতেছে, তো ভাটা চললেই ভালো। ভাটা চললে সমুদ্র ভ্রমণ করতে স্পিড বোটে এত বেশি ভয় লাগে না, বাট তারপরেও আমার অনেক ভয় লাগতেছিল। আমরা কম দামে কিভাবে বোট ভাড়া করা যায়, স্পিড বোট ভাড়া করা যায়, সে এরকম খুঁজতেছিলাম আশেপাশে, দেখি কোথাও পাই কিনা।
পঞ্চাশ পঞ্চাশ তাহলে ষাট টাকা করে দেবো না জান।
যাই হোক, অবশেষে একশো টাকা করে জন প্রতি আমরা স্পিড বোট ভাড়া করলাম। ভাড়া কইরা এই যে সামনে যাব, একেবারে যে সামনে যে লাইটার জাহাজ, অয়েল ট্যাঙ্কারগুলো যে থাকে ওইখানে যাবো। এখানে ওইটা তো আমার এরা এত স্পিডে বোট চালাইছে বাইরে ভাই, আমার একবারে বাপের নাম বলাই দিছে, একবারে বাপ ডাকায় ছাড়ছে। ভয়ে আমার অবস্থা একবারে খারাপ, মাথায় নষ্ট, এত জোরে চালাইছে, আমি যে এত ভয় পাইছিলাম, আমার তো মনে হচ্ছিল আমি যে একবারে উড়িয়া চলে যাব। আর এইগুলো যদি ক্র্যাশ করে, আল্লাহ রে আল্লাহ, আমার তো লাশও খুঁজে পাওয়া যাবে না। ভয়ানক একটা অবস্থা ছিল। যদিও অনেক এনজয় করছি, বাট থ্রিলিং একটা এক্সপিরিয়েন্স ছিল, মানে মজাও লাগতেছিল, ভয়ও লাগতেছিল, মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল। প্রচণ্ড ভয় পেয়েছি, বাবারে বাবা কি স্পিডে চলে, মনে হয় যে একবারে উড়ায় নিয়ে যাবো আমারে। এবং আসলেই স্পিড বোট উড়তেছিল ধাপ ধাপ করে, মনে হয় যে দুই তিন ফুট উপরে উঠা পরে করে ফ্লাই করতেছিল, এরকম একটা অবস্থা। প্রচণ্ড ভয় পাইছি, বাট এনজয় করছি, ভালো লাগছে।